যারা দাঁতের সমস্যায় ভুগছেন অথবা পেস্ট ব্যবহার করেন কম, কিন্তু পেস্ট ব্যবহার করতে ভালো লাগে না, তাদের বাড়িতে যদি এরকম পেয়ারা পাতা থাকে বা পেয়ারা গাছ থাকে, এরকম চারটে পাঁচটা পাতা একটু মুখের দিকের অংশ ছিঁড়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা মুখের মধ্যে যদি রেখে দেন বা চিবিয়ে মুখের মধ্যে ব্যবহার করেন, তাহলে দাঁত এবং মাড়ি খুবই ভালো থাকে, মুখের দুর্গন্ধও যেতে পারে, সেটা কমেন্ট বক্সে জানাবেন দুর্গন্ধের কথাটা, যেটা লবঙ্গতে ভালো যায়, কিন্তু দাঁত এবং মাড়ির জন্য খুবই ভালো। আমরা মানে আর নিম গাছের ডাল যদি ব্যবহার করেন দাঁতের জন্য বা মাড়ির জন্য তো অবশ্যই ভালো। যাদের নেই কিনে ব্যবহার করতে পারেন, বিশেষ করে নিম পাতা। আর পেয়ারা গাছ যেহেতু কাছেই থাকে সবার বাড়ির আশেপাশে, চারটে করে পাতা যদি রেগুলার ব্যবহার করেন দাঁতের জন্য মারাত্মক উপকারী। আর বা অনেকে ভাবছেন এই পাতা কেন খাবো, যদি কিছু একটা হয়ে যায়, একটু পেছন দিকটা ভালো করে দেখে নেবেন পরিষ্কার আছে কি না, কারণ অনেক সময় পোকামাকড় ডিম পেড়ে থাকে, সেই জন্য ভালো করে দেখে নেওয়া ভালো। একটু ফ্রেশ দেখে একটু মুখের দিকে ধারে চারটে পাতা আমি পেরে নিয়েছি, দেখে নিই গাছ রয়েছে দূরে সেখান থেকে। তা মুখের জন্য অবশ্যই ভালো। এবং যারা গুটখা খায় বা বিভিন্ন রকম ওই দ্রব্য যেগুলো আর কি, যেগুলো পান করা উচিত না কিন্তু খেতে হয় তাদের বাধ্যকতা, মানে সময় কাটানোর জন্য, বিভিন্ন কাজের জন্য, মুখটাকে চালানোর জন্য, তা সেখান থেকে একটু আলাদা পদ্ধতি মানে মানুষকে দেওয়ার জন্য যে মুখটাকে রানিং রাখা, যেমন লবঙ্গ খেতে পারেন, ভালো কিছু যদি খান মুখ ভালো থাকবে, মুখটা ফ্রেশ থাকবে। যেটা আপনার খৈনি বা বিড়ি সিগারেট মদ যারা খায় তারা তাদের সুবিধের জন্য খায়, কী করবে, থাকতে পারে না, টাকা পয়সা খরচা না করে সন্ধেবেলা থাকতে পারে না, তারা খাবেই, ও বারণ করলেও খাবে। আমরা বলি আরও বেশি খান, তাতে কারোর কিছু এসে যাবে না। এক সময় সারা বছর দেখবেন যে বছরে অন্তত এক লাখ দু লাখ টাকা চলে গেছে, আর শেষ সময় তখন ওই বাড়ির প্রায় দশ থেকে বিশ লাখ টাকা বা এক কোটি টাকা চলে যাবে, যখন মুখের মধ্যে বিভিন্ন রকম রোগ বা আদার্স কিছু হতে পারে। তবে একটা কথা বলতে পারি, যারা খৈনি পেস্ট করে মানে খায় আর কি, বা পেস্ট করতে যায়, তারা কিন্তু হাতের মধ্যে যে ডলে এইভাবে, তারা একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে তাদের পেট ভালো থাকে, মানে বাথরুমের পটিটা ভালো হয়, তার পেটটা ভালো থাকে। কারণ আছে, এই হাতের তালুর মধ্যে যারা বারবার প্রেস করছে এবং মারছে, এইটা মারার ফলে যেহেতু কিনা আকুপাঞ্চার আমাদের প্রত্যেকটা সর্দি কাশি জ্বর এখানে প্রত্যেকটা আছে, এবং সুগার থাইরয়েড আরও অনেক রকম পদ্ধতি, শুধু করতে থাকুন। না যারা রোগ জানেন না তারা তার পিছন দিকেও করুন, ডান দিকে করুন, বাঁ দিকে করুন, আঙুলের সব কটা অর্গানগুলো যতগুলো আছে দু মিনিট চার মিনিট খেতে বসে শুতে, বাসে বা ট্রামে যেতে যেতে অনেকে মোবাইল ঘাঁটে, আমি যেটা করতে করতে যাই আর কি, প্রায় মার্কেটে যেতে যেতে করতেই থাকি কন্টিনিউয়াসলি। আর তার সাথে সাথে একটু এরকম যদি কপালভাতি বা অনুলোম বিলোম করতে থাকেন, অনুলোম বিলোম যদি করতে থাকেন, তাহলে কী হবে, আপনার যে রোগটা হচ্ছে সর্দি কাশি বা জ্বরের জন্য বা থাইরয়েডের জন্য সবগুলো কিন্তু কিডনি লিভার সবই ভালো থাকবে। আপনি শুধু প্রেস করতে থাকুন কন্টিনিউ, যখন টিভি দেখছেন তখনও করুন এবং যেতে যেতে করুন, তাহলে দেখবেন মোবাইল ঘাঁটাটা একটু কমে যাবে এবং নতুনত্ব কিছু, যে অন্য মানুষ যা করছে তার থেকে আমি একটা নতুনত্ব কিছু করব, সেই জন্য এইগুলোকে আপনি প্রেস করতে থাকুন কন্টিনিউ। সকালবেলা ভোরবেলা যাচ্ছে, দেখুন সারাক্ষণ ধরে মোবাইল কানের মধ্যে দিয়ে রেখেছে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে রাস্তা পারাপারে, অনেক সময় হয়েছে, গত বছরে বা তার আগের বছরে দেখেছি, প্রতি বছরই হয়, এই প্রচণ্ড কুয়াশা পড়বে, কানে হেডফোন লাগিয়ে যাচ্ছে বা কথা বলতে বলতে যাচ্ছে, ট্রেন লাইনে অনেকে কাটা পড়ে গেছে, অনেকে অনেক ক্ষয়ক্ষতি হবে, কারণ কুয়াশা পড়বে আর কদিন পর থেকেই হয়তো, ঠিক আছে। তাহলে আপনি এইগুলো প্রেস করতে থাকুন, আপনি হাতে পায়ে গলায় বিভিন্ন জায়গায় কানে, এগুলো বিভিন্ন রকম রোগের আছে, চোখের জন্য চোখ ভালো থাকবে তার জন্য বিভিন্ন রকম অর্গান আছে, একটা পয়েন্টে একটা পয়েন্ট, এক চশমা খুলে যাবে। খালি পায়ে শিশিরে রাত্রির আটটা থেকে পর থেকে শিশির পরে তখন খালি পায়ে দিতে পারেন, অথবা ভোরবেলা যারা উঠতে পারেন তারা তো খুবই ভালো, খালি পায়ে একটুখানি হাঁটাহাঁটি করুন, তাহলে চোখ দেখবেন তিন চার দিনের মধ্যে অনেক ভালো হয়ে যাবে। আর চশমা যারা খুললে মানে খুলতে চান, মানে চশমা যারা ব্যবহার করতে চান না, এরকম এইখানটা প্রেস করুন, আমি চারটে পয়েন্ট বলেছি, এইখানটা, এদিকটা, এদিকটা আর এই নাকের ঠিক পাশটা, এক দুই তিন চার, আরও আছে যতগুলো আপনি, এবারে অর্গানগুলো তো রয়েছে, সর্দি কাশি নাক কান সব কিছু হাতের মধ্যে আছে। যারা খুব চিন্তার মধ্যে থাকেন, বিভিন্ন রকম টাকা পয়সা, বিভিন্ন রকম হয়তো মনে রোগ চলে আসছে যে আমি এটা ভুলতে চাইছি, ভুলতে পারছেন না, তাদের জন্য এই ব্যায়ামটা দুটো হাতেই করবেন, দুটো হাতেই করবেন। এই রকম প্রচণ্ড চিন্তা হচ্ছে যা অন্য মানুষের জন্য, যার কথা ভুলতে চাইছেন সে ভুলে ভুলে থাকতে পারছেন না, বা টাকা পয়সা বা কোনো ব্যবসার ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক টাকা আপনি একদিনে এক লাখ দু লাখ টাকা হয়তো লস খেয়েছেন, হতেই পারে, এক একজন মানুষের আছে এক লাখ দু লাখ দু হাজার পাঁচশো, কারো দশ টাকার জন্য কষ্ট হয়, যার যেমন আর কি টাকা আছে সে তেমনভাবে খরচা করে, সেই জন্য এটাকে ভুলে থাকা যাবে। সব মানুষ হচ্ছে ভুলে থাকলে সব কিছু ভুলে যেতে পারে। জীবনে যদি সব কিছু আপনি অনেক কিছু আছে কিন্তু আপনি হয়তো হারিয়ে ফেলেছেন, সেখান থেকে অনেক নায়ক নায়িকা আছে এক সময় হয়তো দশ কোটি টাকা ইনকাম করেছে, সে তার এখন হয়তো কাজই ডাকছে না, তার হয়তো পাঁচশো টাকা করে এখানে ইনকাম, তার থেকেও কমে গেছে, জিরো হয়ে যেতে পারে, কাজেই ডাকছে না তাকে। তা ভুলে থাকার বিভিন্ন রকম উপায় আছে, সঙ্গে থাকলে আরও জানতে পারবেন। আর এই ব্যায়ামগুলো করুন চোখের জন্য, আপনি চোখ ভালো হয়ে যাবে এই ব্যায়ামটা করলে। আর এই ব্যায়ামটা করলে তো মারাত্মকভাবে আপনি মানে সব কিছু ভুলে থাকতে পারবেন, মানে মনে আসবে কিছুক্ষণ, দু তিন দিন পরে সব ভুলে গেছেন। আর এই ব্যায়ামটা করুন, ঠিক আছে। এই ব্যায়ামগুলো যদি যত করবেন তত আপনার সব কিছু ভুলে থাকতে পারবেন। আর যে পাতা খাওয়া, পাতা খেলে কেউ মরবে না, এই যারা অনেকে ভাবে বা চিন্তা করে, যেমন খৈনি খায় ঠিক এরকম, খুব ভালো লাগে স্বাদ। এখানেই শেষ করলাম।